আসসালামু আলাইকুম সবাইকে, আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। অনেকদিন পর সেদিন মামার বাড়িতে গিয়েছিলাম। আসলে এতদিন বলেছি নানু বাড়ি, এখন বলেছি মামা বাড়ি। অনেকদিন পর মামা বাড়ি গিয়েছিলাম। তো আমার মামাতো ভাই ও আর্মিতে জব করে, তো আজকে চলে যাবে রাঙামাটি। তো আমরা যখন ফিরছিলাম ভিডিওটা তখন করা, ও ওর মাকে জড়িয়ে ধরে খুব কাঁদছিল, তখন আমার খুব খারাপ লাগছিল। অনেক দিন পর মামা বাড়িতে গেলাম, কিন্তু আজকে একজন আপনজন ছাড়াই, আপনজন আমার নানু যখন বেঁচে ছিল, আমি যখন যাইতে শুনতাম যে আমি, সে শুনতো যে আমি যাব, তখন সে সিঁড়ির পরে বসে থাকতো আর বারবার রাস্তার দিকে তাকাতো যে আমি কখন যাব। এই কথাটা খুবই মনে পড়ছিল আর তার মিস করছিলাম তাকে খুব। আসার সময় চাতক পাখির মতো চেয়ে থাকতো আর ঘুমটা দিয়ে কি সুন্দর করে দাঁড়িয়ে থাকতো, আমি চেয়ে চেয়ে দেখতাম যে আমার জন্য দাঁড়িয়ে আছে। আজকে বলতে গিয়ে চোখে পানি চলে আসছে, এতটাই খারাপ লাগতেছিল আজকে আসার সময়, ভীষণ মন খারাপ করছিল। আজকে নানু বাড়ি যাওয়ার মজাটা যে আগে ছিল সেরকম আসলে এখন আর নাই, কারণ আপনজনরা যখন থাকে তখন এই ফিলিংসটা বোঝা যায় না, যখন সে চলে যায় তখন সেই ফিলিংসটা বুঝতে পারি। আমি যখন ফিরে আসতাম তখন আমার নানুর হাতে কিছু সামান্য টাকা দিয়ে আসতাম, সে যে কি খুশি হতো এই সামান্য কিছু টাকা পেয়ে, আর জড়িয়ে ধরতো আর বলতো আমার লাগবে না। এই কথাটা আমার খুব মনে পড়ে। এখন যায় কিন্তু হাতে টাকা দেওয়ার মতো কেউই থাকে না। আসলে সে যে কীভাবে চেয়ে থাকতো এই কথাটা মনে পড়লে আমার ইমোশনাল হয়ে পড়ি আমি আসলে। তো তখন চলে আসলাম যখন আমাদের সন্ধ্যা হয়ে গেছিলো। সন্ধ্যা হয়ে আমার মামাতো ভাই তো আমাদের গাড়িতে এসে কিছুটা পথ এসে ও গাড়িতে উঠিয়ে দিয়ে তারপর আমরা চলে আসলাম। আসতে আসতে আমাদের সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আমরা আমি রাস্তা দিয়ে আসছিলাম যখন, তো বিকে সিটের পাশে আসার পরে ওখানে আসলে আমি যখনই <clears throat> বাবার বাড়িতে যাই বা কোথাও যাই, ওই রাস্তাটা পড়লে যশোর বিকে সিটের সামনে দাঁড়িয়ে ওখানে ওই চাটা আমার খুব পছন্দ। এই যে এতে অনেক মানে দুধের সর সহ চাটা দেয়, আমার এটা খুব ভালো লাগে। তো আমি যখনই আসি তখন আপনাদের ভাইয়া আমাকে এই চাটা না খাইয়ে আছে আসে না। তো আজকে বলছিল যে তুমি চা খাবা, তো বৃষ্টির দিন ভালো লাগছিল, তো আমিও ওখানে দাঁড়িয়ে একটু চাটা খেয়ে নিলাম, ভালো লাগছিল, চারিদিকে বৃষ্টি হচ্ছিল। তো তখন বললাম যে চলো আমরা সামনের দিক থেকে আর একটু ঘুরে আসি। তো আমরাও এদিকে চলে আসলাম। সামনে আমাদের একটা জমি ছিল, পুকুর ছিল, আমরা মাঝে মাঝে আসতাম, মাছ দিত ওখানে, মাছ দেখতাম, আমাদের ওখানে লোক রাখা ছিল। তো এখন আর সেই পরিবেশটা নেই, কারণ এখন দেখার লোকও নয়, আর পুকুরে মাছ ছিল না, আর এখন জঙ্গল হয়ে গেছে বৃষ্টিতে ভেজা। তো যাই হোক, আজকে পর্যন্ত, আল্লাহ হাফেজ।